Hello everyone, welcome to Math Pedantry. তোমাদের সামনে আজকে আবারও Madhyamik suggestion দু হাজার ছাব্বিশের আরেকটি স্পেশাল ক্লাস নিয়ে হাজির হলাম। সেই ক্লাসটি হচ্ছে ত্রিকোণমিতি নিয়ে, এবং ত্রিকোণমিতির আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে হাইট অ্যান্ড ডিস্টেন্স, উচ্চতা এবং দূরত্ব থেকে। তো মাধ্যমিকে দেখো ত্রিকোণমিতির জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট, শুধু মাধ্যমিকের জন্য নয়, আগামী ফিউচারে তোমরা যদি সায়েন্স নিয়ে পড়াশোনা করতে যাও তার জন্য কিন্তু ত্রিকোণমিতির জায়গাটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জায়গা। তাহলে এখানে আমাদের কি থাকবে, মাধ্যমিকে ধরো ত্রিকোণমিতি থেকে প্রথমে এমসিকিউতে কোশ্চেন থাকতে পারে, সত্য মিথ্যা শূন্যস্থান থাকতে পারে, আবার দুই মার্কের কোশ্চেন তিনটে তো থাকেই মিনিমাম, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হলো বড় কোশ্চেন হিসেবে তোমাদের তিনটে কোশ্চেন দেবে, দুটো অ্যাটেন্ড করতে হবে, অর্থাৎ তিনটে কোশ্চেন থাকবে, দুটো অ্যাটেন্ড করতে হবে, প্রত্যেকটার জন্য মার্কস হচ্ছে থ্রি, অর্থাৎ থ্রি ইন্টু টু মানে হচ্ছে সিক্স, ছয় নম্বর। আর একটি থাকবে যেটা, সেটা হচ্ছে শুধুমাত্র উচ্চতা এবং দূরত্ব যে অধ্যায়টা রয়েছে হাইট অ্যান্ড ডিস্টেন্স, ওখান থেকেই দুটো কোশ্চেন থাকবে, এবং সেটার জন্য থাকবে অ্যাটেন্ড করতে হবে একটি ফাইভ ইন্টু ওয়ান ওয়ান, তার মানে ফাইভ, ফাইভ মার্কস থাকবে। ওকে, তো ত্রিকোণমিতিতে আমাদের বেশ কিছু অধ্যায় রয়েছে, কোণ পরিমাপের ধারণা, ত্রিকোণমিতিক অভেদাবলী, তারপরে পূরক কোণ, মান নির্ণয়ের অঙ্ক, এই সমস্তগুলো থেকে কিন্তু তিনটে কোশ্চেন থাকবে। তো আমি আমরা দেখেছি বিগত টেন ইয়ার্স বলো বা টোয়েন্টি ইয়ার্স কোশ্চেন নিয়ে আমরা দেখেছি যে একদম হুবহুব যে একদম বই থেকে কোশ্চেন তুলে দেবে সরকারি বই থেকে, এমন কিন্তু নিশ্চয়তা নেই এবং গ্যারেন্টি এরকম মিলিয়ে নেই। মাধ্যমিক কোশ্চেন স্ট্যান্ডার্ড মানে বইয়ের বাইরে কিছু কোশ্চেন থাকবে, হয়তো সেম টাইপের, কিন্তু ওটা সংখ্যা টংখ্যা চেঞ্জ বা ভাষা চেঞ্জ থাকবে, ঠিক আছে। তো প্রথমেই আমরা আলোচনা করব উচ্চতা এবং দূরত্ব নিয়ে। এই যে অধ্যায়টা খুব ইম্পর্টেন্ট একটা অধ্যায়, হাইট অ্যান্ড ডিস্টেন্স, এখান থেকে ফাইভ মার্কসের একটা কোশ্চেন থাকবে। গত বছর যেমন দুটো টাইপের অঙ্ক ছিল, একটা হচ্ছে মাঠের মাঝখানে কোনো এক ব্যক্তি একটি পাখিকে উড়িয়ে দেখলো, তাহলে তার পাখির গতিবেগ নিন, এই একটা অঙ্ক ছিল। আর একটা ছিল দুটো স্তম্ভ ছিল, সেই দুটো স্তম্ভের মধ্যে তুলনামূলক দেওয়া হয়েছিল। এই দুটো কোশ্চেন ভালো ছিল অবশ্যই। তো এই দুটো কোশ্চেন চলে এসছে, হয়তো ওখান থেকে আমরা বলছি না। তো মাথায় রাখবা তোমাদের মধ্যে যেটা চান্স রয়েছে, একটা হয়তো টেক্সট বুক থেকে তুললো, আর একটি তোলার কিন্তু চান্স রয়েছে, সেটা হচ্ছে আউট অফ মানে আউট অফ বুকস, সরকারি বুক, বইয়ের বাইরে কিন্তু একটা কোশ্চেন আসা থাকবেই। তো তোমরা অবশ্যই যে স্ক্রিনে যে নম্বরটা ভেসে উঠবে সেই নম্বরে আমরা কিছু কোশ্চেন দেবো, এক্সক্লুসিভ কোশ্চেন। সেই কোশ্চেনগুলো তোমরা যদি না পারো সলিউশন করতে, তাহলে কিন্তু অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে, যে স্ক্রিনে যে নম্বরটা ভেসে উঠবে সেই নম্বরে যোগাযোগ করবে। আমরা বইয়ের বাইরে কিছু এক্সক্লুসিভ কালেকশন, মানে একদম খুব ইম্পর্টেন্ট অধ্যায় অঙ্ক আমরা সেটা তোমাদেরকে প্রোভাইড করা হবে, ঠিক আছে। ওটা তোমরা সলিউশন করবে, তাহলে তোমাদের কনফিডেন্সটা হাই লেভেল হয়ে যাবে, কারণ বইয়ের বাইরে আসলেও তোমরা পারবা। যেমন একটা অঙ্ক নিয়েছি আমরা, তোমাদেরকে বলি হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে, এটা প্রথমে বইয়ের বাইরে, এটা মাধ্যমিক দু হাজার কুড়ি সালে এসেছিল। এই টাইপের কোশ্চেন কিন্তু আরও আমরা দেবো, ঠিক আছে। দুটো বা তিনটে চারটে কোশ্চেন আছে উচ্চতা এবং দূরত্ব থেকে, ঠিক আছে? তো এই কোশ্চেনটা কি আছে দেখো, একটি হ্রদের এইচ মিটার উপর একটি বিন্দু থেকে কোনো একটি মেঘের উন্নতিকোণ যদি আলফা এবং হ্রদের উপর একটি প্রতিবিম্বের অবনতি কোণ যদি বিটা হয়, তাহলে প্রমাণ করো যে যে বিন্দু থেকে মেঘ দেখা যাচ্ছে সেখান থেকে মেঘের দূরত্বটা বলে দিয়েছে two h sec alpha by tan beta minus tan alpha, এটা প্রমাণ করে দিয়েছে। তুমি এই বইটা কিন্তু টেক্সট বুকে কোথাও পাবে না। তাহলে কি আমাদের কি প্রমাণ কি করছে যে টেক্সট বুকের বাইরে কিন্তু কোশ্চেন আসতে পারে। তো তোমরা যারা টেক্সট বুক থেকে যে অঙ্কগুলি করবে সেটি আমি অবশ্যই তোমাদেরকে বলে দিচ্ছি, তারপরে তোমাদের টেক্সট বুকের বাইরের অঙ্কগুলো বলা হবে, চাপ নিও না, ঠিক আছে? তো প্রত্যেকে তোমরা টেক্সট বুক টেক্সট বুকের উচ্চতা এবং দূরত্ব অধ্যায়টি ওপেন খুলে রাখবে এবং সেটা পেজ নম্বর চলে আসবে তোমরা three hundred twenty six and three hundred twenty seven এই পেজ, ঠিক আছে? অর্থাৎ এই দেখো কোষে দেখি টোয়েন্টি ফাইভ, কোষে দেখি টোয়েন্টি ফাইভ, কোষে দেখি টোয়েন্টি ফাইভ, পেজ নম্বরটা দেখো three hundred twenty six and three hundred twenty seven আছে। ওকে, তো এখানে যে অনটা যেটা তোমরা করবে আমি বলে দিচ্ছি নম্বরটা এই পেজে, অর্থাৎ পেজ নম্বরটা কত বললাম, page three hundred twenty six and twenty seven. Okay, question number যেটা করবে, এই যে কোশ্চেন নম্বর যেটা আছে আট, আটেরটা একটা সূর্যের উন্নতি, এই টাইপের অঙ্ক কিন্তু একটা না, প্রায় চার পাঁচটা অনুশীলনীতে আছে, একটা করে সব বেরিয়ে যাওয়া। তো সূর্যের উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রিতে বেড়ে যদি ষাট ডিগ্রি হয় তাহলে একটি খুঁটির ছায়া দৈর্ঘ্য তিন মিটার কমে যায়, তাহলে খুঁটিটির উচ্চতা নির্ণয় করে এখানে রুট থ্রির মানটা দেওয়া আছে। তো তোমরা কোশ্চেন নম্বর অবশ্যই এইট করবে, ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে? তারপরে যেটা করবে সেটা হচ্ছে আরও হাইলি ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে পতাকার একটি অঙ্ক, পতাকা, এই যে চোদ্দ নম্বর কোশ্চেন। তাহলে আট বললাম, তারপরে কত বললাম চোদ্দ নম্বর কোশ্চেন। আগে তিনতলা বাড়ির টু পয়েন্ট থ্রি মিটার একটি পতাকা রয়েছে এবং রাস্তার এক পাশ থেকে পতাকার দ্বন্দ্বের চূড়া এবং পাদদেশের উন্নতি বলে দেওয়া হয়েছে, এবং এখানে বলেছে ট্যান পঞ্চাশ ডিগ্রি একটা মান বলে দেওয়া হয়েছে, যদিও তোমাদের সিলেবাসে ট্যান পঞ্চাশ ডিগ্রি নেই, তাই ট্যান পঞ্চাশ ডিগ্রি মানটা দিয়ে দেওয়া রয়েছে। ওকে, এই একটা অঙ্ক করবে কিন্তু অবশ্যই। ওকে, এই একটা অঙ্ক করবে। আর একটা অঙ্ক দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে উড়োজাহাজে যে অঙ্কটা রয়েছে, কোশ্চেন নম্বর টোয়েন্টি থ্রি, ঠিক আছে? কোশ্চেন নম্বর টোয়েন্টি থ্রি যে উড়োজাহাজের অঙ্কটা রয়েছে সেই কিন্তু উড়োজাহাজের অঙ্কটা করবে। বেশি তোমাদের দিলাম না, একদম অল্প অঙ্ক দিলাম, মাত্র তিনটে অঙ্ক দিলাম, ঠিক আছে? সূর্যের উন্নতি, এখানে তিনটে মানে কি, এই টাইপের কিন্তু অনেকগুলো অঙ্ক রয়েছে, আমি সব দিচ্ছি না, যে কোনো একটা দিচ্ছি। এই টাইপের কিন্তু অনেকগুলো অঙ্ক রয়েছে, চার পাঁচটা রয়েছে, একটা টাইপ করলেই হয়ে যাবে, ঠিক আছে? তার পতাকার অঙ্কটা দিলাম, আর দিলাম উড়োজাহাজ। এখান থেকে কিন্তু ওই মাঠের মাঝখানে দাঁড়িয়ে মোহিত একটি পাখিকে দেখলো এই অঙ্কটা, এবং সূর্যের দুটি স্তম্ভের উন্নতি কোণ এই অঙ্কটা, এই দুটো অঙ্ক কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে? এটা কিন্তু চলে এসছে বছর, তাই এই অঙ্ক দুটো বাদ দেওয়া হলো। এবং চলে আসবো আমরা এক্সাম্পলে। হ্যাঁ, উদাহরণের একটা অঙ্ক দেখে রাখবে তোমরা, সেই উদাহরণ দেখো, তোমরা এবার পেজ নম্বর ওপেন করবে তিনশো তেইশ। তিনশো তেইশ পেজে এই যে উদাহরণ রয়েছে, উদাহরণের প্রয়োগ যে কোশ্চেন নম্বর রয়েছে প্রয়োগ নয়, ঠিক আছে, প্রয়োগ নয়, ঠিক আছে, এটা একটা করবে। তারপরে যে প্রয়োগগুলো রয়েছে পরের পেজে, সেই পরের পেজে তোমরা প্রয়োগটা চলে যাবে। ওকে, অর্থাৎ পরের পেজে যেটা রয়েছে প্রয়োগ এগারো এবং বারো, ব্যাস এই অঙ্কগুলো দেখবে। এরপর একটা কথা বলবো, আমি তো বারবার বলছি এখান থেকে কিন্তু বই থেকে থাকবে একটা এবং বাইরে থেকে এবছর আসার চান্স আরও বেশি। তো তোমাদের স্ক্রিনে যে অঙ্কগুলি ভেসে উঠছে এই অঙ্কগুলি কিন্তু তোমরা নিজেরা ট্রাই করবে, এগুলো কিন্তু বইয়ের বাইরে অঙ্ক। আর যদি তোমরা না পারো তাহলে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে যে যে স্ক্রিনে যে নম্বরে থাকবে সেই নম্বর তোমরা হোয়াটসঅ্যাপ করবে, সেখানে তোমাদের সলিউশন প্রোভাইড করে দেওয়া হবে। ওকে, তো ঠিক আছে, এবার আমরা চলে আসছি অন্যান্য অধ্যায়গুলো নিয়ে। তাহলে চলো আমরা চলে আসছি অন্য গ্রুপে। সেই গ্রুপটাতে কি থাকবে বলো তো? তিনটি কোশ্চেন থাকবে, দুটি অ্যারেঞ্জ করতে হবে, থ্রি ইন্টু টু সিক্স মার্কে। তো এখানে আমাদের অনেকগুলো অধ্যায় রয়েছে। প্রথমত হচ্ছে যে অধ্যায়টি রয়েছে সেটা হচ্ছে কোণ পরিমাপের ধারণা। গত বছর কিন্তু কোণ পরিমাপের ধারণা কিন্তু একটা কোশ্চেন আসেনি, এবার কিন্তু কোণ পরিমাপের ধারণা কোশ্চেন আসার চান্স প্রবল রয়েছে। অতএব এই অধ্যায়টা ভালো করে দেখবে এবং অধ্যায়টা সহজও অবশ্যই, ঠিক আছে। তো তোমরা প্রত্যেকের টেক্সট বুকের পেজ নম্বর চলে আসবে দুশো ছিয়াত্তর, টু হান্ড্রেড সেভেন্টি সিক্স। ওকে, যে কোশ্চেন নম্বরগুলো করবে আমি কোশ্চেন নম্বর বোর্ডে লিখে দিয়েছি। আটেরটা একটু ভালো করে করবে, ঠিক আছে, আটেরটা, তারপর হচ্ছে দশেরটা, তারপর হচ্ছে তেরোটা, ঠিক আছে। এই আট আর দশ এই কোশ্চেন দুটো একটু ক্রিটিক্যাল কোশ্চেন আছে, এই দুটো হয়তো অনেকে অ্যাভয়েড করে চলে যায়, কিন্তু এই কোশ্চেন দুটো কিন্তু অবশ্যই ভালো করে ইম্পর্টেন্ট করবেন। আর একটা কোশ্চেন নম্বর বলবো, সেটা হচ্ছে এই টাইপেরগুলো সাত ছয় বা ছয়েরটা, ঠিক আছে। তাহলে এখানে তোমরা চারটে করবে, ছয় আট দশ আর তেরো। ওকে, তো অবশ্যই ভালো করে করবে। এবং এখান থেকে আমরা স্পেশাল কিছু অঙ্ক তোমাদের জন্য বানিয়ে রেখেছি, দেখবে তোমরা স্ক্রিনে দেখবে তোমাদের ভেসে উঠছে, সেটা হচ্ছে ত্রিকোণমিতি অভেদাবলী এবং পূরক কোণ। ত্রিকোণমিতি অভেদাবলী থেকে কিন্তু সংখ্যা চেঞ্জ করে, হ্যাঁ, বা বইয়ের বাইরে কোশ্চেন আসার চান্সটাই ninety percent, ninety nine percent বলা যেতে পারে। ওকে, এবার চলে আসছি আমরা ত্রিকোণমিতি অভেদাবলী, যে অনুসরণী যে অঙ্কগুলো দেখতে হবে সেই অঙ্কগুলো একটু বলে দিচ্ছি, প্লাস স্ক্রিনে যেগুলো ভেসে উঠছে এগুলো আরও বেশি জরুরি, ঠিক আছে। তো দেখো চলে এসো তোমরা তিনশো বারো পেজে, তিনশো বারো পেজ চলে আসবে। তিনশো বারো পেজে দেখো যে অঙ্কগুলো আমাদের দিয়েছি সেটা হচ্ছে দেখো তিনশো বারো পেজ, তিনশো বারো পেজের ছয়ের তোমরা পাঁচ এবং ছয়েরটা করবে এবং আটের কোশ্চেনটা করবে। ওকে, তার আগে একটা পেজ মিস্টেক মানে বাদ পড়েছে, তারা বলে দিই তোমাদেরকে। মান নির্ণয়, দেখো মান নির্ণয় নিয়ে আমি একটা কথা বললে না নয়, মান নির্ণয় কিন্তু পরীক্ষায় কিন্তু সংখ্যা চেঞ্জ আসে, এবং আমি বলবো মান নির্ণয় কিন্তু এবার আসার চান্স নাইনটি পার্সেন্ট, কারণ মান নির্ণয়ের অঙ্ক কিন্তু থাকেনি।
তো তোমাদের মান নির্ণয় অনেকে দেখেছি মানগুলো মুখস্থ করতে পারো না, প্রবলেম হয়, এই জন্য এই অঙ্কটা তোমরা ছেড়ে আসো। মান নির্ণয় কিন্তু আমরা একটা ভিডিও করেছি, ঠিক আছে? তো তোমরা যদি মান নির্ণয়ের অধ্যায়টা ভালো করে দেখতে চাও, তোমার ডেসক্রিপশন বক্সে চলে যাবা, ডেসক্রিপশন বক্সে সেখান থেকে লিঙ্ক পেয়ে যাবা। সেখান থেকে মান নির্ণয় শর্টকাটে কীভাবে তুমি মানগুলো বসিয়ে অঙ্কটা অতি দ্রুত কীভাবে সলভ করবা তার প্রসেস কিন্তু শেখানো আছে, ঠিক আছে? তো তোমরা চাইলে ওই ভিডিওটা দেখতে পারো, ঠিক আছে? মান নির্ণয় থেকে তো একটা অঙ্ক আসছে। তো মান নির্ণয় থেকে যেভাবে করতে হবে বেশি কিছু নয়, এই যে পাঁচের যে অঙ্কগুলো রয়েছে পাঁচের মোটামুটি ছয় থেকে নয় পর্যন্ত এই দাগের অঙ্কগুলো একটু করার চেষ্টা করবে, ঠিক আছে? এ পেজে। আর এখান থেকে বেশ কিছু অঙ্ক করবে, যেমন সাতেরগুলো একটা, আটেরটা আর এগারোটা। তাহলে সাত, আট আর এগারো এই কটা অঙ্ক করলেই একটা আশা করি কমন পাবা। তার চাইতেও যদি বইয়ের বাইরে আসে তো অবশ্যই প্র্যাকটিস করবে, সেগুলো কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে? থাকলো আরেকটি অধ্যায়, সেটা হচ্ছে পূরক কোণের ধারণা। পূরক কোণ এখান থেকে কিন্তু দেখেছি আমি একটু এদিক ওদিক করে চেঞ্জ করে কিন্তু কোশ্চেন আসে, তবু আমরা যেগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছে আমাদের টেক্সট বুকে সেইগুলো বলে দিচ্ছি আমি, তোমাদেরকে ভালো করে ফলো করো। পেজ নম্বর হচ্ছে three hundred sixteen. Three hundred sixteen পেজের তোমরা যে অঙ্কগুলো এখানে করবে, স্পেশাল যে অঙ্কগুলো সিলেক্ট করা হয়েছে সেই অঙ্কগুলোর মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে তোমরা যেটা করবে সেটা হচ্ছে চার নম্বরের কোশ্চেনটা করবে, ওকে? চার নম্বরে এই যে কোশ্চেনটা সাইন দিয়ে যে কোশ্চেনটা রয়েছে চারেরটা করবে, তারপরে ছয়েরটা করবে, ওকে? চার করবে, ছয় করবে, তারপরে আটের কোশ্চেনটা করবে আর নয়ের কোশ্চেনটা করবে। অল্প কটা অঙ্ক দিলাম মাত্র, কি বললাম? চার, ছয়, আট, নয়, এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে। আশা করছি তোমরা এর মধ্যেই কমন পেয়ে যাবে। তো তোমাদের ত্রিকোণমিতিতে ভয়ের কোনো ব্যাপার নেই, যে অঙ্কগুলো আমি বললাম ওগুলো ভালো করে ফোকাস দাও, আর স্ক্রিনে ভেসে ওঠাগুলো যে কোশ্চেনগুলো তোমরা ফোকাস দাও, তোমরা নিশ্চয়ই ভিডিওতে পেয়ে যাবে, স্ক্রিন মানে স্ক্রিনে যে অঙ্কগুলো রয়েছে পেয়ে যাবে, ওকে? তো প্রত্যেকে ভালো করে পরীক্ষা দাও, প্রত্যেককে ধন্যবাদ জানাই, ঠিক আছে? তোমাদের জন্য অবশ্যই আমরা রয়েছি সবসময়, তোমাদের কোনো প্রবলেম হলে অবশ্যই তোমরা আমার হোয়াটসঅ্যাপ করবে নম্বরে, সলিউশন প্রোভাইড করে দেওয়া হবে, okay? Thank you everyone, best of luck for you.